নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৯ পৌষ ২৪শে ডিসেম্বর বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ৯ পৌষ ২৫শে ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৯ পৌষ ২৫শে ডিসেম্বর বুধবার, সূর্যোদয় ৬টা ২২, সূর্যাস্ত ৪টে ৫৪, বুধবার দশমী রাত্রি ৯টা ৪৭, চিত্তা নক্ষত্র দিবা ৩টে ৩২, অতিগণ্ড যোগ রাত্রি ১০টা ২৬, বণিজকরণ দিবা ৮টা ৪২ গতে বৃষ্টিকরণ রাত্রি ৯টা ৪৭ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর মিথুনে অবস্থান করছে, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলায় অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে চিত্রা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে সাথী নক্ষত্রে। আর বৃশ্চিকে বুধ, আর ধনুতে অবস্থান করছে রবি, আর শুক্র অবস্থান করছে মকরে, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৯ পৌষ ২৫শে ডিসেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সাফল্য আপনি উপভোগ করবেন। তবে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনার পিতার দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে একটা বিশেষ উন্নতির মুখ দেখাবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সুখবর আপনি নিশ্চিত পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চিন্তার কারণ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার দ্বারা উপকৃত হবেন। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার বন্ধুরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া আজকের দিনে সিংহ রাশি আপনার যে দিক দিয়ে যথেষ্ট সুখবর থাকবে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, তার ভালো রেজাল্ট, তার দ্বারা বিশেষভাবে আপনি সমৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্যকারক খবর থাকবে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পিতার সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। আপনার মা বা মাতৃস্থানীয়রাও অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। আপনার মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে অস্থিরতা আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে যেমন সাবধানে থাকবেন, তেমনই আপনার কর্মজীবনে নানা দিক দিয়ে নানা সমস্যা থাকতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার শত্রুরা ব্যাপক ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে বিশেষ করে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে। আজকের দিনে আপনি বাইরের খাওয়া দাওয়া করতে পারেন, তবে লিমিট রেখে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তানের মুখ উজ্জ্বল করবে। সন্তানের কর্মজীবনের সাফল্যের খবরে আপনি বিশেষভাবে আনন্দ উপভোগ করতেই পারেন সিংহ রাশি। সিংহ রাশি আপনার জীবনযাত্রায় বিরাট সৌভাগ্যযোগ, কর্মজীবনে বিরাট সাফল্য যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় আপনি পৌঁছাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে একটা চাপ থাকবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সজাগ থাকবেন। সিংহ রাশি আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন।
আর আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18659, 18659, 18659, 18659, 18659। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে জানালাম। তাদের বলবো তারা যেন বিশেষভাবে আজকের দিনে সূর্যদেবকে জল দেয় আর জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দেয়। আজকের দিনে গান গানে পাতে গানে সায় নাম, গান গানে পাতে গানে সায় নাম এই মহামন্ত্রে 108 বার জপ করে আর গণেশজিকে লাড্ডু, মোদক আর 21টা দূর্বা দেয়। এছাড়াও বলবো আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করতে হবে 108 বার। এতে সন্তুষ্ট হবেন স্বয়ং নারায়ণ। আর নারায়ণ যদি সন্তুষ্ট হয় আপনার জীবনে সুখ শান্তি আসবেই আসবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৯ পৌষ ২৫শে ডিসেম্বর এবং বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আর আপনি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরবেন। আর আপনি একটু কমেন্ট করবেন, ছোট করে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।